আমি হলে রাত জাগা পাখি, তুই কি বন্ধু থাকবি বুঝে আখি। আমি হলে রাত জাগা পাখি, তুই কি বন্ধু থাকবি বুঝে আখি। আমি যদি তোর হয়ে যাই ভোর, আমি যদি তোর হয়ে যাই ভোর, নাম ধরে তুই করিস ডাকা ডাকি। আমি হলে রাত জাগা পাখি, তুই কি বন্ধু থাকবি বুঝে আখি। আমি হলে তোর নীল জোছনা, তুই বন্ধু জ্যোৎস্না গায়ে মাখিস। মনটা যদি চাই দূর জানাই, তুই বন্ধু আমার পাশে থাকিস। আমি হলে তোর নীল জোছনা, তুই বন্ধু জ্যোৎস্না গায়ে মাখিস। মনটা যদি চাই দূর জানাই, তুই বন্ধু আমার পাশে থাকিস। তোর এলো চুল হব বেলি ফুল, তোর এলো চুল হব বেলি ফুল, মন চাই তোর খোপায় চড়ে থাকি। আমি হলে রাত জাগা পাখি, তুই কি বন্ধু থাকবি বুঝে আখি। আমি হলে রাত জাগা পাখি, তুই কি বন্ধু থাকবি বুঝে আখি। আমি হলে তোর শিশির ভেজা ঘাস, তুই বন্ধু পা ভিজিয়ে চলিস। মনটা যদি চাই বেলা ও বেলায়, তুই বন্ধু আমার কথা বলিস। আমি হলে তোর শিশির ভেজা ঘাস, তুই বন্ধু পা ভিজিয়ে চলিস। মনটা যদি চাই বেলা ও বেলায়, তুই বন্ধু আমার কথা বলিস। তোর অভিমান বুক করে খান খান, তোর অভিমান বুক করে খান খান, মন চাই তোর বুকে ধরে রাখি। আমি হলে রাত জাগা পাখি, তুই কি বন্ধু থাকবি বুঝে আখি? বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নায় আমায় করবি না বিয়া। আমি এই জ্বালা সইব কেমন করে? মইরা জামু যদি না পাই তোরে, আমি মইরা জামু যদি না পাই তোরে। 2 বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নায় আমায় করবি না বিয়া। আমি এই জ্বালা সইব কেমন করে? ময়রা জামু যদি না পাই তোরে, আমি ময়রা জামু।